রাজ্য এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগলে দিলেন। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন hars news. উত্তর দিনাজপুর জেলার HEMTABAD ব্লকের বামফ্রন্টের পক্ষ থেকে একটি ধিক্কার মিছিল করে 5 দফা দাবি নিয়ে HEMTABAD থানা প্রাঙ্গণে এসে বিক্ষোভ দেখিয়ে এবং ডেপুটেশন জমা দেওয়া হয়।
বিজেপির MLA উত্তর 24 পরগনা জেলার, তার বাবার নাম 2002-এর ভোটার লিস্টে নেই। তারা জানে না যে বিজেপি যে চক্রান্ত করছে মুসলমানদের নাম করে, আসলে মুসলমানদের যদি শতকরা 15% বিপদ হয়, তাহলে 85% বিপদ হিন্দুদের ঘাড়েই নামে আসবে। তাই আমরা লক্ষ্য করছি ওরা গোটা পশ্চিম বাংলাতে এই দিদি মোদির সেটিং এর মধ্যে দিয়ে এরা পশ্চিম বাংলায় যেন লাল ঝান্ডার পার্টি না আসতে পারে, তার জন্য উপরে সেটিং করে এ রাজ্যে তৃণমূলকে প্রতিষ্ঠাতা করবার মধ্যে দিয়ে এই ষড়যন্ত্রগুলোর মধ্যে লিপ্ত হয়েছে।
বাড়ির মহিলাদের উপর গায়ে হাত দেয়, এত বড় আস্পর্ধা কোথায় থাকে HEMTABAD পুলিশের, এটা আমরা জানতে চাই। আর তার জন্য আমরা এখানে আজকে ডেপুটেশন কর্মসূচিতে এসেছি। আপনাদের অনুব্রত মণ্ডলের যখন মা বাপ তুলে গালি দেয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সাহস থাকে না। আপনাদের মেরুদণ্ড এখন সোজা থাকে না, দেখে যায়। তৃণমূলের দুষ্কৃতী যেন থানা নাঙ্গল চলায়, আপনারা টেবিলের তলায় লুকিয়ে পড়েন। আর অথচ একটা কোনো অভিযোগ হলেই সেই জায়গায় বাড়ির মহিলাদের গায়ে হাত পর্যন্ত দেন। এই ধৃষ্টতা কোথা থেকে আসে আমরা জানতে চাই পুলিশ প্রশাসনের কাছে। কেন পুলিশের এরকম ভূমিকা হবে? পুলিশের মেরুদণ্ড যদি সোজা না থাকে, এই HEMTABAD থানার পুলিশের যদি মেরুদণ্ড সোজা না হয়, ভবিষ্যতে কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিতে চাই যে আপনাদের অবস্থা ভালো হবে না। এমন একটা দিন আসবে, আইনের পথে, আইনের মাধ্যমে আমরা আপনাদের দেখে নেব। আপনারা যদি অন্যায় কোনো কাজ করেন, অন্যায়কে মদত করেন, সেই অন্যায়কে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ক্ষমা ঘেন্না করব না। তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যেখানে যেতে হয় সেখানে যাব। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের গোটা রাজ্য, আমাদের গোটা জেলা, HEMTABAD এলাকাও তার মধ্যে বাইরে নয়। এই এলাকার যুব প্রজন্মকে নেশায় নিমজ্জিত করে দেওয়া হচ্ছে। নতুন নতুন নেতা নেশা আবিষ্কার হচ্ছে, মদ গাঁজা তো আছেই, তার সাথে এখন শোনা যাচ্ছে কি পাতা, ব্রাউন সুগার। এরকম তো ছিল না বামফ্রন্টের আমলে, এত নেশার তো ছড়াছড়ি ছিল না, এত মদের দোকানের তো অবৈধ লাইসেন্স দেওয়া হয়নি, গ্রামে গঞ্জে পাড়ায় বাজারে ব্যাঙের ছাতার মতো মদের দোকান গজিয়ে ওঠেনি। কিন্তু কেন এই সরকারের আমলে এই অবৈধ নেশা কারবারি যারা যুব সমাজকে, আমাদের ছাত্র সমাজকে, তাদের যেখানে রাস্তায় থাকার কথা, যার লেখাপড়ার করার কথা, যার কাজে যাওয়ার কথা, তাদেরকে নেশার মাধ্যমে বিপথে পরিচালিত করে দিয়ে নির্বাচনের সময় হাতে অস্ত্র তুলে দিয়ে যে কারবার শুরু করেছে তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের শাসক দল, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। এবং HEMTABAD থানায় এটাও জানান দিতে চাই, আমাদের মা বোনেরা গতকালকে পরশুদিন রায়গঞ্জ এলাকায় এরকম পাতা কারবারির বিরুদ্ধে সেখানকার মা বোনেরা এই লাল ঝান্ডা নিয়ে প্রতিবাদে সমবেত হয়েছে। হেমতাবাদের মধ্যে এই অবৈধ নেশার কারবারিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিতে পারলে আমাদের মা বোনেরা যারা এখানে হাজির আছেন, যারা হাজির হননি, এলাকায় আছেন, বাড়িতে আছেন, তারাও থেমে থাকবে না, তারা বাইরে বেরিয়ে আসে এই নেশা কারবারিদের উপযুক্ত ব্যবস্থা দেওয়ার ক্ষমতা আমাদের মা বোনেদের আছে। তারা তাদের সন্তান, তাদের পরিবার ভবিষ্যৎকে রক্ষা করবার জন্য, এই এলাকার সমাজকে রক্ষা করবার জন্য তারা প্রয়োজন হলে ঝাঁটা লাঠি নিয়ে তারা এই নেশা কারবারিদের বিরুদ্ধে অভিযানে সামিল হবে। আমরা তাই আজকে এই থানা ডেপুটেশনের মধ্য দিয়ে HEMTABAD থানার পুলিশকে সজাগ করতে চাই, আপনারা কোনো রকম ওই অবৈধ কারবারিদের সাথে লেনদেন না করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। না হলে কিন্তু আমাদের মা বোনেরা রেডি আছে রাস্তায় নামার জন্য এই নেশার কারবারিদের বিরুদ্ধে। আমাদের নেতৃত্বরা ডেপুটেশনে আছে, তারা ডেপুটেশনে বাইরে আসবে, আমাদের এখানে আরো নেতৃত্ব উপস্থিত আছে, তারাও বলবে। কথা বলে আমি শেষ করব। লড়াইয়ের ময়দানে সেটা এনআরসি হোক, পরিযায়ী শ্রমিকদের স্বার্থে হোক, এই অবৈধ নেশার কারবারি বন্ধ হোক, বা পুলিশ প্রশাসনের অন্যায় অত্যাচার হোক, তার বিরুদ্ধে লাল ঝান্ডা লড়াইতে আছে। আজকে আমরা এই ডেপুটেশনে সামিল হলাম, আগামী দিনে আরো বৃহত্তর লড়াই আমরা যাব যদি না এই থানা এলাকায় অসামাজিক কার্যকলাপ বন্ধের জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে ভবিষ্যতের লড়াইয়ের রাস্তাটা আবার দেখা হবে।
ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, প্রথম যে আপনারা প্রত্যেকেই জানেন, পশ্চিমবাংলার বাইরে যারা পরিযায়ী শ্রমিকের কাজ করার জন্য ভিন রাজ্যে গেছে, বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর একটা আক্রমণ করবার চেষ্টা চলছে এবং হচ্ছে পুলিশি হেনস্থা হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, ডিটেন করা হচ্ছে, কাউকে কাউকে পুশব্যাক করা হচ্ছে, এই একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে। আমরা বলছি এই যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ, সেই আক্রমণটা দ্রুত বন্ধ করতে হবে এবং পরিযায়ী শ্রমিক যারা রাজ্যের বাইরে কাজ করতে গেছে, আমাদের এই রাজ্য সরকারের কাছে দাবি, সমস্ত পরিযায়ী শ্রমিকদের রাজ্যে নিয়ে এসে তাদের কাজের ব্যবস্থা দ্রুততার সঙ্গে করতে হবে। আমাদের রাজ্যের ছেলেপেলেরা আমাদের রাজ্যেই কাজ করবে, তারা বাইরের রাজ্যে কাজ করতে গিয়ে এই পুলিশি হেনস্থার শিকার যেন না হয়, তার জন্য রাজ্য সরকারকে স্টেপ নিতে হবে এবং প্রশাসনকেও সেই কথাই বললাম আমরা যে
রাজ্য সরকার ৫,০০০ টাকা করে ঘোষণা করেছে পরিযায়ী শ্রমিকের জন্য।
৫,০০০ টাকা করে ভাতা দিয়ে হচ্ছে কোনো পরিযায়ী শ্রমিকের পেট চলবে না।
পরিযায়ী শ্রমিকরা আসলে সংসার চালানোর জন্য কাজ করতে গেছে, বাইরের রাজ্যে কাজ করতে তারা কেন গেছে? বাইরের রাজ্যে কাজ করতে গেছে এইখানে এই কারণেই যে তারা হচ্ছে সেই এলাকাগুলোতে মজুরি যে আছে, মানুষের যে মজুরি, ন্যূনতম মজুরির কথা, যেখানটায় সুপ্রিম কোর্ট হচ্ছে রায় দিয়েছে যে ন্যূনতম মজুরি 700 টাকা শ্রমিককে দিতে হবে, কিন্তু আমাদের রাজ্যে কোথাও আপনি খুঁজে পাবেন না 700 টাকার মজুরি। ফলে এই এলাকার মানুষকে এই রাজ্যের বাইরে যেতে হচ্ছে। এখন ন্যাকা কান্না রাজ্য সরকার ওই 5000 টাকা করে দিয়ে ন্যাকা কান্না কেঁদে লাভ নেই। পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকের জন্য যদি কিছু করতে হয়, রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকে, তাহলে আগে রাজ্যে শিল্পায়নের ব্যবস্থা করতে হবে। রাজ্যের শিল্প ব্যবস্থাকে মমতা ব্যানার্জির সরকার ধ্বংস করে দিয়েছে, এই শিল্পায়নটাকে চালু করতে হবে।
এছাড়া আর কি কি দাবি রয়েছে?
এছাড়াও দাবি রয়েছে আমাদের এই SIR এর নাম করে মানুষকে হয়রানি করা হচ্ছে, মানুষকে বলবার চেষ্টা করা হচ্ছে তোমার নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে, বিভিন্ন গরিব মানুষকে কাগজপত্র দেখাতে হবে। আসলে SIR এর নাম করে সাধারণ মানুষকে একটা ভয় দেখানো হচ্ছে। SIR আমাদের কোনো আপত্তি নেই, আমাদের আপত্তি SIR এর নাম করে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, বাপদাদার কাগজ দেখার কথা বলা হচ্ছে, জন্ম সার্টিফিকেট দেখা হচ্ছে। 87 সালের আগে মানুষ কোথায় জন্ম সার্টিফিকেট পাবে? তাহলে যে মানুষগুলোর কাছে জন্ম সার্টিফিকেট নেই তারা কোত্থেকে জন্ম সার্টিফিকেট দেখাবে? আজকে জন্ম সার্টিফিকেটের জন্য আপনি পঞ্চায়েতে যাবেন, বিডিও অফিসে যাবেন, আপনার একটা কাগজে অ্যাটাস্টেড করতে চাইছে না। এই পরিস্থিতি অলরেডি হয়রানি মানুষ শুরু হয়ে গেছে। তাহলে এই হয়রানিগুলো মানুষকে বন্ধ করতে হবে। আমার ভোটার লিস্টে নাম আছে, সুপ্রিম কোর্ট বলেছে ভোটার লিস্টে নাম আছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, ভোটার কার্ড আধার কার্ডকে মান্যতা দিয়ে হচ্ছে ভোটার লিস্ট থেকে ভোটার লিস্টের নামটাকে রাখতে হবে। কারোর নাম ওই ভোটার কার্ড এবং হচ্ছে আধার কার্ড থাকা সত্ত্বেও নাম বাদ দেওয়া যাবে না।
কি বললেন?
সঙ্গে কথা হলো, প্রশাসন বলছে এই বিষয়গুলো তারা হচ্ছে গুরুত্বের সঙ্গে দেখবে, সাধারণ মানুষের হয়রানি যেন না হয়। তারা বলল যে আমরা আপনাদের দাবিগুলো দেখব এবং হচ্ছে আমরা আলোচনায় রেখেছিলাম HEMTABAD এলাকাকে হচ্ছে নেশামুক্ত করতে হবে। আমাদের HEMTABAD ব্লক এখন হচ্ছে নেশার আতুর ঘরে পরিণত হয়ে গেছে। এখানে নেশা কারবারিরা মানে মুড়ি মুরগির মতো হচ্ছে জড়িয়ে গেছে। তাহলে তাদের বিরুদ্ধে এই পুলিশ প্রশাসন যাতে স্টেপ নেয়, এটা একটা দাবি ছিল। পুলিশ বলল যে আমরা কিছু কিছু ক্ষেত্রে যারা নেশা কারবারি আছে তাদেরকে অ্যারেস্ট করেছি, আর বাকি যারা আছে তাদেরও অ্যারেস্ট করবার জন্য পরিকল্পনা তারা করছে, নিশ্চিতভাবেই সেই অ্যারেস্ট তারা করবে। 2 নম্বর 3 নম্বর বিষয়, থানায় যে হয়রানির ব্যাপারটা ছিল, থানায় সাধারণ মানুষ এলে হচ্ছে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। হয়তো আমি এটা মামলা নিয়ে এসেছি, এটা জিডি করতে হবে, সেই জিডিটা করতে গিয়ে সাধারণ মানুষকে সঙ্গে সঙ্গে রিসিভ দেওয়া হচ্ছে না, কেসটা স্টার্ট করা হচ্ছে না, উল্টে তাকে হ্যারাসমেন্ট করে দুদিন 3 দিন 4 দিন এরকম করে দাঁড়িয়ে রাখা হচ্ছে। ঠিক এই কাজগুলো HEMTABAD থানায় হচ্ছিলো। এটার বিরুদ্ধে আমরা যখন বললাম, HEMTABAD থানার বড়বাবু বলেছে যে না, আগামী দিনে এই কাজগুলো হবে না এবং HEMTABAD থানা যে দুষ্কৃতী রাজ কায়েম হয়েছে সে দাবিটাও আমাদের ছিল, এই দুষ্কৃতী রাজের বিরুদ্ধে পুলিশ বলল যে হচ্ছে তারা ব্যবস্থা গ্রহণ করবে।
কি করলেন আজকে আপনারা?
আমরা মিছিল করে আসলাম পার্টি অফিস থেকে HEMTABAD থানায় আমাদের যে ডেপুটেশন, আমরা মিছিলের মধ্য দিয়ে সাধারণ মানুষকে নিয়ে HEMTABAD থানায় এসে থানার বড়বাবুর কাছে, আইসি সাহেব ছিলেন না, থানার বড়বাবুর কাছে হচ্ছে আমরা স্মারকলিপি প্রদান করলাম।
আপনাদের দাবি যদি না মানা হয়?
দাবি না মানা হলে আগামী দিনে এর থেকেও বড় আন্দোলন তৈরি হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হান্নান আলী চৌধুরী, আমি সিপিআইএম HEMTABAD এরিয়া কমিটির সম্পাদক।
দাবিগুলো না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুমকি দিলেন বামফ্রন্টের উত্তর এরিয়া কমিটির সম্পাদক হান্নান চৌধুরী।
করতে হবে, করতে হবে, করতে হবে। হেমতাবাদের নেশা কারবারিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই হেমতাবাদের নেশাদ্রব্য কারবারিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। হেমতাবাদের দুষ্কৃতীরাজ অবিলম্বে বন্ধ করতে হবে।
আজকের এখানে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। বাংলাভাষী বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলার বাইরে পুলিশ হয়রানি করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। বাংলাভাষী বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলার বাইরে হয়রানি করা হচ্ছে কেন? বিজেপি সরকারের জবাব চাই, জবাব দাও। SIR নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, কার স্বার্থে? নির্বাচন কমিশন জবাব চাই, জবাব দাও। SIR নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।